আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাত যালিকা দীনুল কাইয়্যিম। قال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله ومن كانت هجرته إلى الدنيا يصيبها أو امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه أو كما قال النبي صلى الله عليه وسلم.
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর, যেই মহান রব্বুল আলামিন আপনাদেরকে এবং আমাকে এই ফিতনা ফাসাদের জমানায় যাচাই বাছাই করে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার মতো এবং বসার মতো তৌফিক দান করেছেন, ওই মহান মুনিবের দরবারে প্রাণের আবেগটুকু উজাড় করে দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কালামে পাক থেকে একখানা আয়াত শরীফ তেলাওয়াত করেছি এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিস শরীফ পাঠ করেছি। আল্লাহ চাহে তো এর উপর সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা বলি আমি আমার আলোচনা শেষ করব। আমার আজকের আলোচনার মূল বিষয়বস্তু হলো এখলাস সম্পর্কে, একনিষ্ঠতা সম্পর্কে। পৃথিবীর ভিতরে বসিয়া আমরা যত ইবাদত করি, যত কাজকর্ম করি, সব ইবাদত সব কাজকর্মের ভিতরে ইখলাস থাকা চাই, অর্থাৎ একাগ্রতা চিত্তে এক মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে ইবাদত করা চাই। যদি একাগ্রতা চিত্তে এক আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমরা ইবাদত করি, আর ইবাদত যদি পরিমাণে কম হয় তাহলে ওইটা আল্লাহর কাছে বেশি উপকারে আসবে ওই ইবাদতের থেকে যে ইবাদত লোক দেখানোর উদ্দেশ্য হয়ে থাকে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফরমান, ওয়ামা উমিরু, তোমাদেরকে আদেশ দেওয়া হয় নাই, তবে লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, আদেশ দেওয়া হয়েছে তোমরা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে একনিষ্ঠভাবে, ইখলাসের সাথে। আল্লাহ পাক ইখলাসের সাথে ইবাদতের কথা বলেছেন, অর্থাৎ লোক দেখানো বা অন্য কোনো উদ্দেশ্যে ইবাদত না করার জন্য বলেছেন। দেখবেন নামাজ কয়েক ধরনের আছে, নামাজ কয়েক ধরনের আছে। কিছু আছে রাজনৈতিক নামাজ, কিছু আছে শ্বশুর বাড়ির নামাজ, কিছু আছে স্ত্রী পুত্রের ছেলে মেয়েদের নামাজ, কিছু আছে আল্লাহর জন্য নামাজ। যখন নির্বাচন ঘনিয়ে আসে তখন রাজনৈতিক নেতারা দেখবেন অনেক নেতারা জোহরের নামাজ বা আসরের নামাজ দুইবারও পড়ে, কারণ এই মসজিদে আসরের নামাজ পড়ে গেছে, পথে আর এক মসজিদ ওইখানে নামাজ দশ মিনিট পড়ে, ওইখানে জামাত দাঁড়িয়ে গেছে, বা সে ওই জায়গায় আল্লাহু আকবার। দেন ওখানে ওই রাজনৈতিক নেতার নামাজটা আল্লাহর জন্য না, কার জন্য না? খালেসভাবে আল্লাহর জন্য না, ওটা হলো রাজনৈতিক নামাজ। এই জন্য একক তো নামাজ এটাকে দুইবার পড়ছে লোক দেখানোর জন্য। নতুন বিবাহ হয়েছে, জামাই সে শ্বশুর বাড়ি গেছে আসছে, এখন জীবনে মসজিদে যায় নাই, জীবনে মসজিদে যায় নাই, শ্বশুর বাড়ি আসছে, এখন তো যাওয়া লাগে না, এলে শাশুড়ি কি বলবে, শ্বশুর কি বলবে, এরকম হয় না? হয়। দেখবেন এই সমস্ত লোক যখন আসে নামাজ পড়তে, কত বড় পোড়া কপাল, দুই রাকাত নামাজ কিভাবে পড়তে হয় তাও জানে না। ও পাশের লোকটাকে দেখে ফলো কইরা কইরা তারপরে তাকবির দিয়ে রুকুতে যায়, মাঝে মাঝে সেজদায় দেরি করে ওঠে, কারণ সেজদায় তো আর দেখতে পারে না, পাশের জন তাকে উঠে গেছে। তো এটা হলো শ্বশুর বাড়ির নামাজ, আল্লাহর জন্য না। কিছু আছে স্ত্রী ছেলে মেয়েদের নামাজ, যে বাড়িতে বসে থাকলে স্ত্রী রাগারাগি করে, হ্যাঁ তুমি নামাজ পড়ো না, নামাজ পড়তে যাও শিগগির, ছেলে মেয়ে ডাকাডাকি করে, আসো নামাজ পড়তে চলো, অতিষ্ঠ হয়ে যা তো জ্বালায় থাকতে পারবো না, যাই মসজিদে। এটা কি শ্বশুর বাড়ির নামাজ, মানে স্ত্রীর নামাজ। তো এই যে নামাজ পড়লাম, এই এক নামাজও আপনার আমার জন্য কিঞ্চিত উপকার বয়ে আনবে না। যদি এই নামাজ একমাত্র রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার লক্ষ্যে পড়া হতো, তাহলে ওইটাই আমাদের জন্য কল্যাণ বয়ে আনত। তো যত শুধু নামাজ বলেছি, যত ইবাদত আছে, মানুষকে যাকাত দিবেন, যাকাত দিতে হলে কেন এলান করতে হবে আগে? যাকাত দিলে কেন এলান করতে হবে যে অমুক দিন সাতাইশে রমজান যাকাত দেওয়া হবে? এলাকায় কার্ড বিতরণ করে কেন?
যখন আপনি কার্ড বিতরণ করিয়া যাকাত দিচ্ছেন বা দান করতেছেন, মানুষদেরকে বোঝাতে চাইতেছেন যে আমি ইবাদত করতেছি, কিন্তু আপনার অন্তরের ভিতরে হলো অন্য একটা, তাহলে আপনি যদি আপনার গোটা সম্পত্তিও দান করে দেন এইভাবে, আল্লাহর দরবারে কিঞ্চিত পরিমাণ উপকারে আসবে না। আপনি কোটি কোটি টাকা দান করলেন এভাবে, আর একজন হতদরিদ্র লোক সে সকালবেলা পকেট থেকে দুই টাকা বাইর করিয়া মসজিদের দান বাক্সে চতুর্দিকে তাকাইয়া আস্তে করিয়া ফালাইয়া দিল, ওই দুই টাকার আল্লাহর কাছে যেই মূল্য আর আপনার দুই শত কোটি টাকার মূল্য কিছু না, ওটা আল্লাহর দরবারে গৃহীতই হয় নাই। আর এই হতদরিদ্র ব্যক্তি দুই টাকা আল্লাহর রাস্তায় দান করেছে, এইটা আল্লাহর নিকটে গৃহীত হয়েছে, কারণ এ ব্যক্তির ইখলাস ছিল। এই দরিদ্র ব্যক্তি দুই টাকা দান করেছে, কিন্তু আল্লাহকে হাজির নাজির জানিয়া আল্লাহ সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে তিনি দান করেছে। এই জন্য যত ইবাদত করব সব ইবাদতের ভিতরে ইখলাস থাকা চাই, ইখলাস থাকা চাই। আল্লাহু আকবার। দোস্ত, বুখারী শরীফের ভিতরে আসছে প্রথম হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের ফলাফল নিয়াতের উপরে বর্তাবে, অর্থাৎ নিয়াত অনুযায়ী আমলের ফলাফল নির্ভর করবে। নিয়াতটা খালেস হওয়া চাই, নিয়াতটা খালেস হওয়া চাই। আপনি যদি আল্লাহর জন্য নিয়াত করেন তাহলে ওটা আল্লাহর জন্যই হবে, আর আপনি যদি দুনিয়ার কোনো মানুষের জন্য নিয়াত করেন ওটা তার জন্য হবে। এটাই আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি হিজরত করলো আল্লাহ অথবা আল্লাহর রসুলের দিকে, সে আল্লাহ অথবা আল্লাহর রসুলের দিকে হিজরত করলো। যে ব্যক্তি দুনিয়া পাওয়ার উদ্দেশ্যে বের হলো সে দুনিয়া পাইল। অথবা যদি কোনো ব্যক্তি কোনো রমণীর প্রতি হিজরত করে যে তাকে বিবাহ করবে, তাহলে সে যে উদ্দেশ্যে বের হইল, হিজরত করলো, ওই উদ্দেশ্যে তার হিজরতটা আল্লাহর কাছে সংগৃহীত হবে। অর্থাৎ নিয়াত একটা আভ্যন্তরীণ বিষয়, নিয়াত একটা আন্তরিক বিষয়, অন্তরের বিষয়। তো আপনি অন্তর দ্বারা কি নিয়াত করেছেন সেটা আপনি জানবেন, পৃথিবীর আর কারো সাধ্য নাই। আমি নামাজ পড়তে দাঁড়াবো, এখন নামাজ আমি আমার স্ত্রীর ভয়ে আসছি, না লোক দেখানোর জন্য আসছি, না একমাত্র আল্লাহ সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আসছি, এটা কেউ বলতে পারবে? কেউ পারবে না। ওটা নিয়তের উপরে। আর নিয়ত আভ্যন্তরীণ বিষয়, এর খবর রাখনেওয়ালা হলেন কে? আল্লাহ। এর খবর রাখনেওয়ালা আল্লাহ।
ইমাম গজ্জালী রহমাতুল্লাহি আলাইহি তিনি ইহইয়াউল উলুম কিতাবের ভিতরে লেখেন, এক এলাকার ভিতরে মানুষ একটা গাছের পূজা শুরু করেছেন, একটা গাছকে মাবুদ মনে করিয়া ইবাদত করা শুরু করে দিয়েছেন। এই সংবাদ যখন ইমাম গজ্জালী রহমাতুল্লাহি আলাইহির নিকট পৌঁছল, ইমাম গজ্জালী রহমাতুল্লাহি আলাইহি তিনি লেখেন যে তৎকালীন যুগের একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিল, আবেদ ব্যক্তি ছিল, তিনি চলিয়া গেলেন ওই গাছটাকে কর্তন করার জন্য। তিনি কাঁধে কুঠার নিয়ে ওই গাছ কর্তন করার জন্য রওনা হলেন। যখন ওই গাছের কাছাকাছি পৌঁছলেন, তখন শয়তান মানুষের বেশভূষা ধারণ করিয়া সামনে এসে দাঁড়াইলেন। দাঁড়াইয়া বলতেছেন, হে মৌলবী, তুমি কোথায় যাও? ওই আবেদ মৌলবী রাগান্বিত অবস্থায় বলতেছে যে আমি অমুক গাছকে কর্তন করতে যাচ্ছি, মানুষ ইমানহারা হয়ে যাচ্ছে, মানুষ ওই গাছ গাছের পূজা করতেছে, মানুষের ইমান নষ্ট হয়ে যাচ্ছে। আমি চাই ওই গাছটাকে কাটিয়ে দিতে, যাতে করে মানুষ আর ওইটার ইবাদত না করতে পারে। ইবলিস শয়তান ওখানে বসিয়া ওই আবেদ ব্যক্তির সাথে, আল্লাহওয়ালা ব্যক্তির সাথে দস্তাদস্তি আরম্ভ করলেন। ইবলিস শয়তান বলতেছেন, না, আমি তোমাকে ওই গাছ কর্তন করতে দেব না। আর আবেদ বলতেছেন যে না, আমি ওই গাছ কর্তন করবই, আমি মানুষদেরকে আল্লাহর সাথে কাকে অংশীদার স্থাপন করতে দেব না। এই দস্তাদস্তি করতে করতে এক পর্যায়ে দুজনের ভিতরে ব্যাপক ঝগড়া, মারপিট শুরু হয়ে গেছে। ওই মারপিটের ভিতরে ওই আবেদ ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি শয়তানের উপরে বিজয় বরণ করেছে। বিজয় বরণ করার পরে ওই শয়তান বলতেছে, ভাই শোনো, তোমার ওই গাছ কর্তন করতে হবে না, তুমি যদি এই গাছটা কাটো, কাটিয়ে লাভটা কি হবে? তুমি আজকের এই গাছটা কাটবে, কালকের তো তোমার জাতি আবার আরেকটা গাছের পূজা করা শুরু করবে, তুমি কয়টা গাছ কাটবে? তার থেকে তুমি যাও, যারা এই গাছের পূজা করতেছে তারা পূজা করতেই থাকুক, তুমি কাটিও না এই গাছ, তোমাকে এর বিনিময় প্রত্যেক দিন রাত্রবেলা তোমার বালিশের নিচে দুইটা স্বর্ণ মুদ্রা রাখিয়া দিয়ে আসবো। তুমি তো এমনি দরিদ্র, তোমার অনেক উপকারে আসবে।
ওই আল্লাহওয়ালা ব্যক্তি, আবেদ ব্যক্তি, তিনি ওখান থেকে চলিয়ে আসলেন। আসার পরে রাত্রবেলা ঘুমাইলেন, সকালবেলা দেখতেছেন, যখন সকালবেলা ঘুম থেকে উঠিয়া বালিশ জাগাইলেন, দেখেন না সত্যি দুইটা স্বর্ণ মুদ্রা। পরের দিনও এভাবে দুইটা স্বর্ণ মুদ্রা পাইল। তৃতীয় দিন আর স্বর্ণ মুদ্রা পাচ্ছে না। ওই দিনকার রাগান্বিত হইয়া সে আবার কুড়াল কাঁধে নিয়ে ওই গাছ কর্তন করার জন্য রওনা হইল। ঠিক আগের স্থানে বসিয়া, ঠিক আগের স্থানে যেখানে ইবলিসের সঙ্গে দেখা হয়েছিল, ওইখানে ওই ইবলিস এসে উপস্থিত। এবার ইবলিসের সঙ্গে আবার দস্তাদস্তি। ওই আবেদ বলতেছে, আমি তোমার কথা শুনবো না, আমি ওই গাছ কর্তন করবই। আর ইবলিস বলল, না, আমি তোমাকে কর্তন করতে দেব না। দুজনার ভিতরে দস্তাদস্তি আরম্ভ হয়ে গেল। এবার ওই আবেদ ব্যক্তি পরাস্ত হলো আর শয়তান বিজয়ী বরণ করলো। এবার আবেদ ব্যক্তি বিস্মিত হয়ে ইবলিসকে বলতেছে, ভাই তুমি বলো, তুমি কেন আজ আমার উপরে বিজয় বরণ করলে? এবার ইবলিস বলতেছে, শোনো, গত পরশুদিন তুমি এই গাছ কর্তন করতে আসছিলে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে। গত পরশুদিনকে তোমার যেই গোসা ছিল, এই গোসাটা ছিল রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্যে। আর আজকের আর আজকের যে তুমি এই গাছ কর্তন করতে আসছো, এটা ওই রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য নয়। এই আজকের গাছ কর্তন করতে আসছো তুমি ওই দুইটা স্বর্ণ মুদ্রার জন্য। সুতরাং ওই জন্য ওই দিনকে তুমি বিজয় বরণ করেছিলে, আর আজকে তুমি বিজয় বরণ করতে পারো নাই, কারণ তোমার এখলাসটা নষ্ট হয়ে গিয়েছে। এজন্য দোস্ত, যত কাজ করব এখলাসের সাথে করব, এখলাস থাকা চাই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম দুনিয়ার ভিতরে প্রেরণ করেছেন, তখন দলে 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 লোকজন, দলে দলে পশু পাখি আসিয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ করতেছে। তো বিভিন্ন পশু পাখি আসতেছে, আল্লাহু আকবার, হরিণের একটা পাল আসলো, আসিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম দিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, এরপরে পিঠের উপরে হাত বুলিয়ে দিলেন। ওই হরিণের দল যখন বাগানের ভিতরে চলে গেল। তখন অন্যান্য হরিণ দেখতেছে তাদের শরীর থেকে মেশকোর ঘ্রাণ বের হচ্ছে। এবার জিজ্ঞাসা করতেছে, তোমাদের শরীর থেকে ঘ্রাণটা কি কোথা থেকে আসছে? তারা বলল যে আমরা আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলাম, তো তিনি আমাদের জন্য দোয়া করিয়া আমাদের পিঠে হাত বুলাইয়া দিয়েছে, এজন্য আমাদের শরীর থেকে এই ঘ্রাণটা বের হচ্ছে মিশক আম্বারের। একথা শুনিয়া হরিণের দল বাকি যারা ছিল সবাই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে আসলেন। তার কাছে আসিয়া সালাম দিল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সালামের উত্তর নিয়ে দোয়া করিয়া দিল, কিন্তু তাদের থেকে ঘ্রাণ বের হচ্ছে না। এবার ওই যেই হরিণের পৃষ্ঠদেশ থেকে ঘ্রাণ বের হয় তাদেরকে জিজ্ঞাসা করলো, বলো যে আমরাও তো গিয়েছিলাম, আমাদের থেকে কেন ঘ্রাণ আসে না? ওই প্রথম হরিণ দল বলছে, শোনো, আমরা আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলাম আল্লাহ সন্তুষ্ট অর্জনের লক্ষ্যে, আর তোমরা আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করতে গিয়েছো এই মিসকু আম্বারের উদ্দেশ্যে। তোমাদের নিয়তের ভিতরে সমস্যা রয়েছে, এজন্য আল্লাহ আমাদেরকে মিসকু আম্বার দান করেছে, তোমাদেরকে আল্লাহ মিসকু আম্বার দান করেন নাই। এজন্য দোস্ত, যত কাজ করব প্রত্যেকটা কাজের ভিতরে আমরা নিয়তকে খালেস রাখবো, একমাত্র রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমাদের কাজটা হওয়া চাই, আমাদের ইবাদতটা করা চাই। যদি একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমরা ইবাদত করতে পারি, ওই ইবাদত যদি সামান্য হয় তাহলে ওই সামান্য ইবাদত আমাদের মুক্তির জন্য যথেষ্ট হবে। আল্লাহু আকবার। দোস্ত, মক্কা নগরীর একজন বাসিন্দা, তিনি রাত্রবেলা ঘুমিয়ে পড়েছেন। ঘুমের ভিতরে স্বপ্নে দেখতেছেন যে ওই ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাত দান করেছে, সে জান্নাতের ভিতরে প্রবেশ করেছে। জান্নাতের এরিয়ার ভিতরে যখন সে ঢুকেছে, ঢোকার পরে দেখতেছে বড় বড় অট্টালিকা, দেখতে অনেক সুন্দর, সব আলোতে চমকাচ্ছে। তিনি একটা ঘরের ভিতরে ঢোকার জন্য ইচ্ছা পোষণ করলেন। যখন ঘরের ভিতরে ঢোকার জন্য ইচ্ছা পোষণ করলেন, তখন পাশ দিয়ে একটা লোক বলে উঠল, হা, আল্লাহ তোমার জন্য এই ঘরটাই বানাইছে, ওই ঘরটা দেখতে অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর।
যখন ওই ব্যক্তি ঘরের ভিতরে প্রবেশ করলো, একেবারে ঘরের দরওয়াজার সামনে, ঠিক ওই মুহূর্তে রব্বুল আলামিন তার ফেরেশতার মাধ্যমে গা ধাক্কা দিয়ে সেখান থেকে তাড়িয়ে দিল। এই অবস্থায় তার ঘুম ভেঙে গিয়েছে। তিনি চিন্তিত অবস্থায় রাত্র কাটালো। সকালবেলা তৎকালীন একজন আলেমের কাছে গেলেন, গিয়ে স্বপ্নের পুরো ঘটনা তাকে খুলিয়া বললেন। বললেন, হুজুর আমাকে বলুন আমার এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে? হুজুর মাথা নিসময় দিয়ে কিছু সময় চিন্তা ভাবনা করিয়া বলতেছে, শোনো, আমি তোমাকে কি বলবো, তুমি এই দুনিয়ার ভিতরে বসিয়া আল্লাহর সাথে অনেক ছলনা করেছো, তুমি আল্লাহর সাথে আল্লাহকে অনেক ধোঁকা দিয়েছো। তুমি দুনিয়ার ভিতরে বসিয়া আল্লাহকে দেখানোর জন্য মানুষদেরকে বলেছো যে আমি তোমাকে এইটা দেব, তুমি ওই পর্যন্তই আর দাও নাই। তুমি অমুক রাস্তায় মানুষ চলতে পারতো না, তুমি গিয়ে বলছো এখানে রাস্তার কাজটা আমি করিয়ে দেব, কিন্তু রাস্তার কাজটা তুমি করিয়ে দাও নাই। এভাবে তুমি মানুষদেরকে উপকার করার কথা বলেছ, কিন্তু উপকার করো নাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমাকে একটু দেখিয়ে দিয়েছে ওই মানুষটা তোমার দিকে কিভাবে তাকিয়েছিল, যে তুমি তাকে সহযোগিতা করবে, সহানুভূতি করবে, কিন্তু তুমি তার সাথে ধোঁকা দিয়েছো। তুমি তো তার সাথে ধোঁকা দাও নাই, তুমি ধোঁকা দিয়েছো আল্লাহর সাথে। আল্লাহ একটু তোমার সাথে মস্করা করেছে, আর তোমার জন্য আল্লাহ যেই জান্নাতটা বরাদ্দ করে রেখেছিল ওই জান্নাতের সামনে নিয়ে তোমাকে বাহির করিয়া দিয়েছে। তোমাকে কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ ওই জান্নাত দেখাবে, আর তোমার থেকে আফসোস আল্লাহ নিতে থাকবে। এজন্য ওই আলেম বলল, তুমি কখনো মিথ্যা আশ্বাস কাকেও দেবে না, যা পারবে তা বলবে। দেখবেন আমাদের সমাজের ভিতরে অনেক লোক আছে যে লোক সমাগমে দাঁড়িয়ে বলবে, ভাই আমি আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে এই জিনিসটা মাদ্রাসায় দান করলাম বা এই জিনিসটা মসজিদে দান করব, এই এক সপ্তাহের ভিতরে দিব, দুই সপ্তাহের ভিতরে দিব, এক মাসের ভিতরে দিব। অথচ জাস্ট প্রতারণা, জাস্ট কি স্পষ্ট প্রতারণা।
আর যারা এভাবে করে এরা এদের স্বভাব এটা, এদের নূতন এক জায়গা করতেছে তা না। দেখবেন অনেক লোক আছে মানে টাকা পয়সাও আছে, কোনো ওয়াদার ভিতরে নাই, কোনো ওয়াদার ভিতরে নাই, বেশ ভালো। একদল লোক আছে মধ্যম, মানে লোকে ধরলেই ওয়াদা, আচ্ছা আমি এটা দিয়ে দিব আনে, আচ্ছা ওটা আমি দিয়ে দিব আনে। ভাই তুমি পারবা না, তোমার আল্লাহর সাথে তামাশা করার কি দরকার? তোমার তামাশা করার কি দরকার? আমি শুনেছি প্রায় বিশ পঁচিশ বছর আগের আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন, আমরা ওই ইউনিয়নে ছিলাম, ওই ইউনিয়নের একটা মসজিদে বসিয়ে একটা লোক বলেছে যে আমি মসজিদের গ্রিলের ব্যবস্থা করিয়ে দেব। তো গ্রিলের টাকাও তার কাছে আসছে, কিন্তু অদ্যবধি পর্যন্ত টাকা দেয় নাই। এখন সেও তো দুনিয়া থেকে চলে যাবে, আমরা কেউই তো আর মনে করেন রুহুটা বান্দাই আসি নাই যে মারা যাব না, সবার মরতে হবে। তখন মারা যাওয়ার পরে আল্লাহ তাআলা তো জান্নার সামনে বাসায় ধরবে, যেই ঢুকতে মনে চাইবে সরাই গেলাইবে। কে তুই ওই আমার ঘরে যাইয়া ওয়াদা করছিলি দিস নাই, তুই অমুক গরিব ব্যক্তি তোর বাড়ি গেছিলে মেয়ে বিবাহ দিতে পারে নাই, অসহায়, তুই লোভ দেখাইছিস যে তুই যদি ভোট দাও আমাকে তাহলে বিয়ে সম্পূর্ণ খরচা দিয়ে দেব, ভোট দেওয়া হয়েছে তুই দিস নাই। তুই অমুক মসজিদে গেছিলি বলছিস এসি দেব, নির্বাচিত হতে পারলে, নির্বাচিত হয়েছিস ঠিক, কিন্তু এসি this নাই। তুই অমুক মসজিদে গেছিস, তুই বলছিস এইটা দিবি, নির্বাচিত হলে, নির্বাচিত হয়েছিস কিন্তু দিস নাই। দোস্ত, এটা আল্লাহর সাথে মস্করা করা, আল্লাহর সাথে কি মস্করা করা। এখন বিবেক খাটান, বিবেককে খাটান, আবেগ না বিবেককে খাটান। যে ব্যক্তি আল্লাহর সাথে মস্করা করবে তো আল্লাহ তাকে ছেড়ে দিবে না কঠোর হস্তে পাকড়াও করবে। আল্লাহ পাক আমাদেরকে এই মিথ্যা আশ্বাস দেওয়া থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আর যা কিছু আল্লাহর রাস্তায় দান করব, সামান্য পরিমাণ দান করব, ওটা একমাত্র আল্লাহ সন্তুষ্ট অর্জনের লক্ষ্যেই দান করার তৌফিক দান করুক। দুনিয়ার লোক দেখানোর জন্য আল্লাহ দান না করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।